ওই কুত্তার বাচ্চার মতো হাজার হাজার মানুষ বাংলাদেশে ওর বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ আছে। কত মানুষ চান আপনি ওর বিরুদ্ধে? আর হাজার হাজার লোক তো তার বিরুদ্ধে কমেন্ট করে। ওই শালার পুতেরে ওর বাপ দাদার 14 গোষ্ঠী গালি দিয়ে কমেন্ট করে, ওই মাদার চোদকে গালাগালি করে। আপনি ওইটা দেখেন না?
না।
ওইটা আমি ওকে মাদার চোদ বলতেছি, ওইটা দেখেন না আপনি? ওই মাদার চোদের কথাটা আপনি হাইলাইট করেন। এইবারের জাতিসংঘের অনুষ্ঠানে বাংলাদেশ অপ্রাসঙ্গিক, বাংলাদেশের কোনো গুরুত্ব বহন করে না, বাংলাদেশকে কেউ কোন রকম লিভ দিবে না। তার প্রমাণ দেখেন, আজকে বাংলাদেশের তালিকা 10 নম্বর, বাংলাদেশের নাম তো বি, এরপরে বি, তাহলে বাংলাদেশ 10 নম্বর যাবে কেন আজকে? এটা নিয়ম সিস্টেম থাকতে হবে। অথচ উনি 102 জন নিয়ে গেলেন। এই প্রতিবাদ কি করব? এই নিউ ইয়র্কে তো আমরা প্রতিবাদ করছি, আজকে 102 জন গেছে, এইটা এতদিন পরে প্রকাশ করা হলো কেন? আমরা তো দেখতেছি কারা কারা গেছে, আমরা তো দেখছি কতজন উপদেষ্টা গেছে। এই প্রশ্নগুলো তো আমাদের তো কেউ তো করেন নাই। এবং সেই মিডিয়াতে এই ডিমটা কেন তারা মারবে আক্তারের পিঠে? কেন সেটা শামসুল আলমের পিঠে মারলো না? কেন সেটা যে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা গেছিল আসিফ নজরুলের কান্দে কেন মারলো না? তাদের ঘাড়ে কেন মারলো না? তারাই তো বেনিফিশিয়ারি Sheikh Hasina র। Sheikh Hasina র পতনের বেনিফিশিয়ারি কারা? Sheikh Hasina র পতনের বেনিফিশিয়ারি আক্তার না, Sheikh Hasina র বেনিফিশিয়ারি হলো এই আসিফ নজরুল। আসিফ নজরুল কেন গেছে ওখানে? কি কারণে গেছে? তার গায়ে মারলো না কেন? আর এখানে তারা কেন এতগুলো লোক, 102 জন লোক গেছে, 102 জন লোকও তো ছিল না এয়ারপোর্টে যারা যারা ডিম মারছে। কাজে এগুলো তো আমরা বলছি, এগুলো বন্ধ করতে হলে রাজনীতিটাকে আপনাকে সুষ্ঠু অবস্থায় আসবে। এই যে আমরা প্রতিবাদ করেছি, আমরা বলছি আক্তারকে মামলা করলো কেন? নিউ ইয়র্কে মামলা করলে কি হবে আক্তারের? নিউ ইয়র্কে পুলিশের মামলা করলে কি হবে? ওখানে আক্তার সাক্ষী পাবে কই? ওখানে আক্তার যে কোর্টে যে উকিলের ফি দিবে কেনা, বিনা পয়সায় ফি দিবে, তারপর একদিন কেলেঙ্কারিতে করবে আক্তারের পক্ষে অমুক গুলি করছে। রাজনীতিবিদরা মামলা করে না, মামলা করে টাউটেরা। কাজে আক্তার ঠিক কাজ করেন নাই, আক্তার মামলা করাটা রাজনৈতিক সুলভ, নেতৃত্ব সুলভ আচরণ হয় নাই। যাদের কথাই করে থাকুক সে কাজটা ঠিক করে নাই। এই যে আজকে না পাইরা কোনো সম্বর্ধনা কেউ না দিয়া আপনি স্থায়ী কমিটি, আমাদের স্থায়ী প্রতিনিধির মাধ্যমে আপনি জাতিসংঘের একটা সম্বর্ধনা দিয়েছেন। কাকে কে সম্বর্ধনা দিলেন? আমার স্থায়ী প্রতিনিধি জাতিসংঘের ভিতরে সম্বর্ধনা দিলেন কাকে?
আমার প্রধান উপদেষ্টাকে, এবং সেখানে দাওয়াত করলেন কয়েকজনকে এবং বিভিন্ন এনজিও রিলেটেড লোকদেরকে, তারা আসলো শ্রম, এবং সেখানে গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে কথা হলো। তারপরে বোঝা গেল এটা স্পন্সর করছে গার্মেন্টস এর লোকেরা, কারণ গার্মেন্টস এর লোকরা স্পন্সর করছে বলেই এখানে আমরা সবাই এক বাক্যে গার্মেন্টস এর জন্য কথা বলেছি এবং গার্মেন্টস বার্গেন করেছি যে রেট বাড়াইতে হবে, অর্ডার দিতে হবে। তো বোঝা যায় এগুলো কারা করতেছে, এই সম্বর্ধনা ব্যবস্থা কে করেছে। এগুলো যারা বুঝে না তাদেরকে দেখাতে লাভ নাই, কিন্তু আমরা তো এটা যে কোনো লোক বুঝতে পারতেছে, আপনি বুঝবেন, সবাই বুঝবে যে বাংলাদেশের স্থায়ী কমিটির উনি জাতিসংঘের ভিতরে কেন প্রধান উপদেষ্টাকে সম্বর্ধনা দিবেন? উনি সম্বর্ধনা দিলে বাইরে দিবেন, কোনো হোটেলে দিবেন অথবা স্থায়ী কমিটি অফিসে দিবেন। জাতিসংঘে সম্বর্ধনা দিবে জাতিসংঘের কেউ, জাতিসংঘের কোনো অফিস বা অন্য কোনো হোস্ট কান্ট্রি বা আমেরিকান হোস্ট কান্ট্রি দিবে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি, বা ওইখানকার গার্মেন্টস এর মালিকরা দিতে পারতো যে বাংলাদেশ থেকে অর্ডার আমি একটু কম দামে নিতে চাই, আমি তোমাদের সাহায্য করবো, তুমি করো। এখানে দেখা গেল যে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরির লোকেরা চাঁদা উঠাইয়া তারা দিয়েছে এবং আমাদের যত নেতা বক্তব্য দিয়েছে সবাই গার্মেন্টস ফ্যাক্টরির পক্ষে কথা বলেছে। জাতিসংঘের ওখানে শ্রম আইনের মধ্যে গার্মেন্টস ফ্যাক্টরি রেট বাড়ানোর কি সম্পর্ক, যেখানে আমি আমার শ্রমিকদের বেতন ঠিক মতো দেই না, যেখানে আমাদের শ্রম ঘন্টা অনুযায়ী শ্রমিকরা তার ন্যায্য পাওনা পায় না, সেখানে শ্রম অধিকার নিয়ে কথা হচ্ছে, যেখানে আমার দেশে শ্রম অধিকার নাই, ট্রেড ইউনিয়ন করার অধিকার নাই, তার মিনিমাম ওয়েজেস এর নিশ্চয়তা নাই, আপনি সংবাদপত্রে দেখেন ওয়েজেস এর কোনো নিশ্চয়তা নাই, সেখানে আমি একটা সম্বর্ধনা দিলাম এই শ্রম বিষয়ক কি বলে বিষয়ে, এবং প্রধান অতিথি হলেন আমাদের প্রধান উপদেষ্টা। কি মজা, হ্যাঁ, আমার ঘরে আমি উপদেষ্টা, আমি প্রধান অতিথি। আমরা বলছি, এই জন্য আপনাকে বললাম যে এই যে উত্তরাতে যে মব জাস্টিসটা হয়েছে, এটাকে প্রতিহত করতে যে গেলে আপনি পুলিশে গালি করবেন। প্রতিহত করতে অ্যারেস্ট না, একটা লোককে অ্যারেস্ট করতে গেলে সে তো সহজে অ্যারেস্ট হবে, সে তো হাত তুলে দাঁড়ায় থাকবে না, সেখানে সে দস্তাদস্তি হবে, কিলাকিলি হবে, মারামারি হবে অ্যারেস্ট করতে গেলে। তখন অ্যারেস্ট করার পরে আপনারা বলবেন যে কেন নূরকে হইল মারধর করা হলো। তো নূরকে যদি মারধর না করা হইতো সেদিন, তাহলে কি এই মব জাস্টিসটা বন্ধ হইতো? নূর কি মব জাস্টিস অর্গানাইজ করে যাচ্ছিল না? জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে যাচ্ছিল না? জাতীয় পার্টির অফিস রক্ষা করতে গিয়ে তো আর্মি মব জাস্টিস এই কাজ করে না, আর্মি মব জাস্টিস বন্ধ করার জন্য করেছিল, যে আর কোনো মব জাস্টিস করবে না, সেই জন্য সেনাবাহিনী করেছিল। সেনাবাহিনী তো জাতীয় পার্টিকে রক্ষা করতে যায়নি, কিন্তু আপনারা কেউ তো সেনাবাহিনীর পক্ষে কথা বলেন নাই, কোনো দেশি বিদেশি মিডিয়া কথা বলেন নাই। এমনকি আমার গুরুদেব পিনাকি ভট্টাচার্য উনিও গালাগালি করেছেন, উনিও সেনাবাহিনীর একদম গোষ্ঠী উদ্ধার করেছেন। তো বলেন, এইভাবে যদি হয়, আপনার মবের পক্ষে বললেও গালি খাইতে হবে, বিপক্ষে গেলে গালি খাইতে হবে।
আজকে আমরা তো বাংলাদেশে এই মব জাস্টিসের মুখাপেক্ষি হচ্ছি, প্রতিনিয়ত মুখাপেক্ষি হচ্ছি। ডক্টর ইউনূসের মতো লোক কি করে ক্ষমতায় আসলো বলেন? এইটাই তো তার জীবনে সবচেয়ে বড় সাফল্য। এই সাফল্য তো আপনার হয় নাই, আমার হয় নাই, কোটি কোটি বাংলাদেশের মানুষ হয় নাই। এই যে যারা আন্দোলন করছে তাদের কারো হয় নাই। আর উনি প্যারিসের মাঠে খেলতে খেলতে উনি বাংলাদেশ শাসক হয়ে গেছেন। উনি সে প্যারিসে বসে বসে উনি কোনো আন্দোলনে একদিন ডাকাও দেন নাই, আন্দোলনে কারো কথাও বলেন নাই, সেখান থেকে একজন হয়ে গেছে। তো এইটাই তো ভালো কাজ করেছেন উনি, তো অ্যাচিভমেন্ট। আপনি তাকে বানালেন কেন? আপনারা বানালেন কেন? সেদিন তো সবাই বানাইছেন। তারপর আজকে Dr Yunus সাহেবকে আমাদের এখন প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন। Dr Yunus সাহেবের বিরুদ্ধে আমরা করবো না, কারণ আমরা চাই সে একটা সুষ্ঠু নির্বাচন দিক। এবং সে পাগল হয়ে গেছে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, সে এখন বিকারগ্রস্ত হয়ে গেছে। সে এখানে যেখানে যায় সেখানে বলে আমি নির্বাচন দিব। কেউ যদি কথা বলে, কথা বলার আগে বলে আমি নির্বাচন দিব, আমি নির্বাচন দিব। He has become বিকারগ্রস্ত হয়ে গেছে। সে একটা নির্বাচন দেওয়ার জন্য বিকারগ্রস্ত হয়ে গেছে। সে দেখছে তার আর যান বাঁচানোর কোনো পথ নাই, এখন নির্বাচন দিতে হবে। এখন এই লোকটার বিরুদ্ধে আমি কেন বলবো রে ভাই? এই লোকটা ভালো মানুষ তো। এই লোকটা নির্বাচন দিলে পরে আমি সসম্মানে তাকে আবার প্যারিসে পাঠিয়ে দেব, যাতে তার মান সম্মানের কোনো হানি না হয়। কারণ সে এত বিকারগ্রস্ত হয়ে গেছে যে আমেরিকাতে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিট কুশল বিনিময় হয়েছে কিনা আমি জানি না, কারণ ওই ধরনের গেট টুগেদারে হাই হ্যালো ছাড়া কিছু হয় না। সেখানেও নাকি উনি 10 মিনিট বক্তব্য রেখেছেন যে বাংলাদেশের নির্বাচন সময় মতো হবে, সুষ্ঠু মতো হবে, উনি বাংলাদেশের অর্থনীতি প্রবৃদ্ধ করেছেন, কি করেছেন। তো ওনার লোকেরা তো অহরহ সব অসত্য কথা বলতেছে, এবং এগুলো নিয়ে তো আমরা কথা বলতেছি, কিন্তু তাদের নামে তো বলেন না। এই যে তথ্য প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, সে যে ডাহা মিথ্যা কথাগুলো বলেন, সেই ডাহা মিথ্যা কথাগুলো বলার জন্য বলেন, এই একটি বক্তব্য Dr Yunus সাহেব জানেও না সে কি বক্তব্য দিয়েছে, কারণ ডক্টর ইউনূসের সময়ও নাই সে কোন টেলিভিশনে কোথায় কি বলছে, বাংলাদেশে কি প্রচার হচ্ছে এটা দেখার। একজন 84 বছর বয়সের লোক কয় ঘন্টা কাজ করতে পারে বলেন তো? এভরি 2-3 আওয়ার্স এর পরে তো সে ঘুমায় যেতে হবে, আপনি আপনি ঘুমায় যাবে। 3 ঘন্টা কন্টিনিউয়াস কাজ করার পরে Dr Yunus আপনা আপনি ওই চেয়ারে ঘুমায় যাবে। সে ইচ্ছা করলে সহ থাকতে পারবে না, তার বডি অ্যালাউ করবে না। তার বয়স তো 86 বছর বয়স, সে হয়তো বড় 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা কাজ করে, তাও মনে হয় না হ্যাঁ ভাই আমি পান্নার মুক্তি চাই, 100 ভাগ পান্নার মুক্তি চাই, আমরা বলেছি পান্নার মুক্তি চাই, আমরা পান্নার মুক্তি চাই। কিন্তু এখানে পান্না হয়তো ভুল পথে গিয়েছে, ওখানে উকিল না ধরে সে সরকারের সঙ্গে দেন দরবার করার চেষ্টা করতেছে। কেন? একই অবস্থা আমাদের হয়েছে ওই আমাদের ডক্টর কি নাম আমাদের প্রফেসর কলিমুল্লাহ স্যারের, উনি ওকে ভুল পথে গিয়া ওই সরকারের সঙ্গে, তুমি সরকারের বিরুদ্ধে বলবা, আবার সরকারের কাছে যাবা, আসিফ নজরুলের কাছে যাবা জামিনের জন্য, এটা হয়?
কলিমুল্লাহ।
তুমি বোল্ডলি ফেস করো, তুমি জেলেরও ভয় পাবা, আবার রূপক বাবুরে গালাগালিও করবা, তো রূপক বাবু ছেড়ে দিবে, মামলা করবে না? আমি যদি রূপক বাবুরে গালাগালি করি তখন মামলা করবে না? ওনাকে তো থ্রেট করি, লাইফ থ্রেট করি, করবে না? কাজে আমি যে জিনিসটা আপনাকে বলতে চাচ্ছি যে আপনি ডক্টর ইউনূসের যাই কিছু করে থাকুক, উনি ভালো কাজ করতে পারে নাই বলে তো আজকে আমাদের জন্য ভালো হয়েছে যে উনি নির্বাচন দিতে বাধ্য হচ্ছেন। উনি যদি বাংলাদেশের জনগণের মন জয় করে ফেলতে পারত, উনি যদি গত এক বছরে এই দেশের মানুষের মন জয় করতে পারত, মানুষের কাছে জনপ্রিয়তা পাইতো, তাহলে তো উনি তো যেতেন না। উনি তো নিজের দল করে নির্বাচন দিয়ে উনি ক্ষমতা থেকে যেতেন। এখন তো দেখছে যে উনি কিছু হবে না, ওনার পক্ষে ক্ষমতা সম্ভব না, এখন সসম্মানে ফেরত যাওয়া যায় কিনা উনি সেই চেষ্টা করতেছেন। এবং উনি যেভাবে এখন বিকারগ্রস্তের মতো বলতেছেন সঠিক সময় নির্বাচন দিব, সঠিক সময় নির্বাচন দিব, আমার তো এখন মনে হচ্ছে যে উনি না আবার নির্বাচন দেওয়ার আগে ওনার না স্ট্রোক হয়ে যায়, ওনার না আবার নির্বাচনের এই হাইপার টেনশনে যে নির্বাচন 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 করতে করতে উনি যেভাবে সব জায়গায় কথা বলছেন, আমার তো খুব ভয় হচ্ছে আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটে যায়। সার্জিস আলম এখন আর প্রাসঙ্গিক কেউ না বাংলাদেশের রাজনীতিতে। সার্জিস আলম, নাহিদ, আক্তার এরা কোনো প্রাসঙ্গিক না। এরা কি বললো না বললো এটা বাংলাদেশের রাজনীতিতে এখন কোন রকম গুরুত্ব বহন করে না। তারা নিজেদেরই এখন অস্তিত্ব নিয়ে টানাটানি আছে। তারা এখন ঢাকার বাইরে যাওয়ার মতো অবস্থা তাদের নাই। তারা যে ঢাকার বাইরে একা যাবে, কোনো কিছু মিটিং করতে যাবে, কোথাও যাবে, আমার তো মনে হয় এই ধরনের বক্তব্য দেওয়ার পর তাদের অবস্থা আরো খারাপ যাবে। তবে হ্যাঁ, আমাদের নৈতিক দায়িত্ব সার্জিস আলমদেরকে রাজনীতিতে টিকায় রাখা, এটা আমাদের দায়িত্ব। সার্জিস আলমদের যেন নিরাপত্তা বিঘ্নিত না হয় এটা নিশ্চিত করা শুধু সরকারের না, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের দায়িত্ব। তবে অনুরোধ করবো সার্জিস আলমদেরকে, যে টোনে কথা বলেছেন 2024 সনে, যেই টোনে কথা বলেছেন গত জুন জুলাইয়ের আগে, আল্লাহর ওয়াস্তেও টোনটা বদলান। এই টোনটা আপনাদের বিপদ ডেকে আনবে। আপনাদেরকে এখন রক্ষা করার জন্য কেউ নাই। ইতিমধ্যে দুর্নীতিতে যেভাবে আপনারা আঁকড়ায় গেছেন, যেভাবে টাকা পয়সা কামাই করছেন, এই যে শেরাটনের বিলগুলা কে দিবে বলেন তো? এই যে কোটি কোটি টাকা শেরাটনে খাইছেন বসে বসে ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেল বাংলাদেশ সরকারের হোটেল, সরকারি মালিকানাধীন হোটেল, আপনারা তো জানতেন না, সরকারি মালিকানা না। এখানে যে আপনারা ফ্রি খাইছেন থাকছেন এই একটা বছর ধরে হোটেলটাকে যে আজকে লাল বাতি জ্বালাইছেন, এটা টাকা পয়সা কে দিবে? এখানে তো আপনাদের ছাড়া আর কেউ থাকে নাই।
আপনারা যে টাকা পয়সাগুলো নিয়েছেন, রূপায়ণ টাওয়ারে যে অফিস করে যে বিভিন্ন লোকের কাছে, ব্যবসায়ীদের কাছে টাকা নিয়েছেন, সকল ব্যবসায়ী তো সেটা বলতেছে এখন। এই যে ডিসিএসপি দের পোস্টিং জন্য টাকা নিয়েছেন, সচিবদের পোস্টিং টাকা নিয়েছেন, তো এদের তো every action has equal and opposite reaction. এখন তো অপোজিট রিয়াকশন শুরু হয়ে গেছে। কাজে সার্জিসকে আমি অনুরোধ করব, হাসনাতকে অনুরোধ করব, প্লিজ রিকনসাইল করেন আপনার অবস্থানটাকে, রিকনসাইল করেন। আজকে আমরা আপনাদের পক্ষে, আমরা চাই আপনারা রাজনীতিতে এস্টাবলিশড হন। আপনারা এখন এই দল করতে গিয়ে যে আকামটা করেছেন, তারপরে আবার বলছেন এটা করতে দিবেন না, ওইটা করতে দিবেন না। দেশটাতে টিকতে পারবেন? এখন টিকতে পারবেন? আওয়ামী লীগ লাগবে না। আমার কার বিরুদ্ধে কথা বলবেন না? আওয়ামী লীগের বিরুদ্ধে কথা তো বলছেনই, এখন কার বিরুদ্ধে কথা? জামাতের বিরুদ্ধে কথা বলবেন? ইসলামী ঐক্যজোটের বিরুদ্ধে কথা বলবেন? টিকতে পারবেন? মাঠে দাঁড়াতে পারবেন? একদিন এক ঘন্টা দাঁড়াতে পারবেন? বলেন দেখি। আর বিএনপি তো কিছু বলবেন না আপনাদেরকে, আমি বলছি বিএনপির বিরুদ্ধে যা বলেন, কারণ বিএনপি এখন চাইবে না দেশে কোনো বিশৃঙ্খলা হোক, কারোর প্রতি কোনো অবিচার হোক, কারোর প্রতি অন্যায় করা হোক। কারণ বিএনপির সামনে হলো একটি সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের জন্য ইতিমধ্যে Dr Yunus আপ্রাণ চেষ্টা করতেছেন, প্রাণান্তকর চেষ্টা করতেছেন, এবং আমরা সবাই ডক্টর ইউনূসের সমর্থন করতে চাই, সহযোগিতা করতে চাই যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়। এবং সারা বিশ্ববাসী ডক্টর ইউনূস সাহেবের কাছে পাশে দাঁড়াবে বলছে যে নির্বাচন দেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইউএনডিপি বলেন, তারপরে ওই ইইউ বলেন, বিভিন্ন দেশগুলো আগায় আসতেছে বাংলাদেশ সুষ্ঠু নির্বাচনের জন্য। এনজিওরা মাঠে নেমেছে, তারাও ডক্টর ইউনূস সাহেবকে রক্ষা করার জন্য একটা সুষ্ঠু নির্বাচন করানোর চেষ্টা করতেছে। কাজে সুষ্ঠু নির্বাচন করার ব্যাপারে আমরা নিশ্চিত। এবং তারেক, আমি যেটা বলতে চাই যে ডক্টর ইউনূস সাহেব অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে যাবেন, তবে উনি শেষ পর্যন্ত থাকেন কিনা নির্বাচন পর্যন্ত সেটা গ্যারান্টি নাই। হয়তো উনি স্বাস্থ্যগত কারণ দেখাইয়া হয়তো উনি আগামী নভেম্বরের মধ্যে, 30শে নভেম্বরের মধ্যে হয়তো পদত্যাগ করতে পারেন, এটা একটা সম্ভাবনা আছে, কারণ ওনার শরীর ভালো না। আপনি তো দেখছেন এইবারে যে ইয়াতে যে অবস্থাটা হয়েছে এই নিউ ইয়র্কে, উনি কিন্তু এয়ারপোর্টে হাঁটতে পারেন নাই, ওনাকে এয়ারপোর্টে ট্রলি দিয়ে নিতে হয়েছে। সকল এয়ারপোর্টে ট্রলি আছে বাংলাদেশ ছাড়া, সিঙ্গাপুরে আছে, ব্যাংককে আছে, চায়নাতে বড় বড় এয়ারপোর্টে আছে, এরকম ট্রলি সার্ভিস আছে। যারা বয়স্ক লোক, কারণ এক একটা এয়ারপোর্টের টার্মিনাল থেকে ওই এক্সিট গেট, ইমিগ্রেশন গেট পর্যন্ত বিশাল লম্বা, কোথাও কোথাও 1-1.5 কিলোমিটার পর্যন্ত দেরি। কারণ জন এফ কেনেডি এয়ারপোর্টে বাংলাদেশের প্লেনটাকে দাঁড়ায় একদম শেষ মাথায়, সেখান থেকে আসতে প্রায় 1.5-2 কিলোমিটার হেঁটে আসতে হয়। ডক্টর ইউনূসের পক্ষে 2 কিলোমিটার হেঁটে আসা সম্ভব না, তো স্বাভাবিকভাবে ওনাকে ট্রলি দেওয়া হয়েছে, উনি ট্রলিতে করে আসছেন। সেই ট্রলির পিছনে আপনি দেখেন বসিয়েছিল আমাদের ওই কি বলে
প্রেস সেক্রেটারি।
না, প্রেস সেক্রেটারি তো ছিল, এগুলো পিছনে বসেছিল আমাদের ওই একজন উপদেষ্টা সাহেব, নাম বললাম না, অসহায়ের মতন বসেছিলেন। তো এটা তো মানে এটা তো বোঝা যাচ্ছে শারীরিকভাবে উনি সুস্থ না, শারীরিকভাবে এই লং জার্নি করে উনি গিয়ে পারেন নাই। তারপরে ওনার যে চেহারাগুলো দেখেন, এবার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, ছবিগুলো দেখেন, কোন ছবিতে হাস্যোজ্জ্বল একটা ছবিও দেখেন, দেখেন তো বলেন।